মানে স্যার আমরা ভেবেছিলাম আপনি হয়তো এসে গেছেন।
তাই?
হ্যাঁ স্যার। মানে স্যার আপনি এসে গেছেন এই কথাটাই বলছিলাম।
মানে কি?
মানে স্যার এই যে আপনি এসে গেছেন এই কথাটাই বলছিলাম সবাইকে।
বলি এসব হচ্ছে কি বলো?
স্যার বলছিলাম যে
রোল প্রেজেন্ট করছি, চুপচাপ বসে থাকো, ঠিক আছে? নেপাল প্রদীপ,
স্যার।
নাক কাটা Bishu,
Yes sir.
Atul Kumar,
Yes sir.
Tatlu,
Sir.
Tatlu কই?
Sir Tadlu আসেনি।
ততলু কোথায়? কোথায় ততলু?
স্যার স্যার
আর ততলু কোথায় বলতে হবে তো?
স্যার আমি যখন বাড়ি থেকে আসছিলাম।
কোথায় আসছিলে তুমি বলো? কোথায় ততলু?
মানে স্যার,
আরে বলো তো কোথায় ততলু বলো?
সাইকেলে ধরে দেয়ালে মুতছিল।
মুতছিল? কোথায় মুতছিল? আসেনি কেন সে এখনো? মুততে কি আধ ঘন্টা লাগে? বলো তোমরা বলো।
স্যার আমাদের
আরে বলছি ততলু কোথায়?
স্যার এখনো আসেনি।
আসেনি এখনো? কি করতেছে তোমরা জানো না?
স্যার দেয়ালে মুতছিল, আসার সময় দেখলাম।
মুতছিল?
হ্যাঁ
কোথায় মুতছিল?
দেয়ালে।
আধ ঘন্টা ধরে মুতছে কি?
না স্যার, সেটা জানি না।
ও ততলু কোথায়?
স্যার আসছে রাস্তায় মনে হচ্ছে।
কখন আসবে?
স্যার আসছে,
ওরা চালু হয়ে গেলে আসবে কি?
দেখুন কোথাও হয়তো সাইকেলে কিছু আসছে।
ও চুপ করে বসো, রোল প্রেজেন্ট করছি, পড়াশোনা বলার এসে গেছে, ঠিক আছে? বলো সব কি সব ঠিকঠাক করে আসছে তো তোমরা?
বলো। নতুন স্যার আসবে, তারা কিন্তু প্রশ্ন করবে, আমায় নিয়ে কোনো খারাপ কথা যেমন না শুনি। উপর থেকে স্যার আসবে, কোথা তোমরা বুঝতে পারছো তো? উপর থেকে স্যার আসবে, আমার নাম যেমন না খারাপ হয়।
স্যার একটা কথা বলবো?
বলো।
স্যার আমাদের স্কুলে তো একতলা ওপরে, স্যার কি করে আসবে?
স্যার বাইরে থেকে আসবে, তোমরা বুঝতে কি পারছো না?
স্যার আমাদের স্কুলে তো একতলায়, উপর থেকে কি করে আসবে?
দরজা দিয়ে ঢুকবে, বাইরে থেকে আসবে, ঠিক আছে? তো
স্যার আসবো?
কোথায় ছিল তখন? আধ ঘন্টা ধরে,
স্যার আসছিলাম, আস্তে আস্তে মুতু পেয়ে গেছি।
আধ ঘন্টা ধরে মুততে হয় কি?
স্যার পুরো কথা তো শুনুন।
বলো।
আস্তে আস্তে সাইকেলের টাকা চা চা চা
চা খেয়ে চা খাচ্ছিলে কোথায় তুমি?
স্যার চা না তা না
তাহলে কি
স্যার।
কি চা খাচ্ছিলে কি তুমি?
না স্যার।
তাহলে কি বলো, তাহলে কি চানামুড়ি খাচ্ছিলে কি তুমি?
না স্যার।
কি খাচ্ছিলে তাহলে? চা চা করছো,
চা চা চা
আবার চা চা চা। কি করছিলে এতক্ষণ ধরে বলো? পড়াশোনা চালু হয়ে গেল, তুমি কি করছিলে?
চা চা চা।
কি চা চা বলবে, মার খাবে কি তুমি? ইয়ার কি মারছো তুমি, তাই না তো?
না স্যার।
তাহলে কি
স্যার পুরো কথা তো শুনুন।
বলো কি?
আসার সময় সাইকেলে চাকা চাকা ব্যাস করে গেছিল
কি চাকা কি ব্ল্যাক হয়ে গেছিল? তাহলে আমি কি করবো? তাদের বেশ স্কুল আসতে হবে তো।
স্যার, ওই জন্য তো দেরি হয়ে গেছে।
ও বসো বসো, পড়াশোনা চালু হলো, উপর থেকে মাস্টার আসবে, তুমি এখন কি করছিলে তা জানো না?
না স্যার।
ঠিক আছে, কার কার উপর থেকে মাস্টার আসবে, কার কার কি প্রবলেম আমাকে বলো, বলো কার কি প্রবলেম আমাকে বলো। কি অঙ্ক বলো?
স্যার 720।
420। ঠিক আছে, 420-এর অঙ্ক আমি শিখে দিচ্ছি, দেখো। ওকে,
ঠিক আছে স্যার।
পটল, কি হচ্ছে তা বলো, কি হচ্ছে?
স্যার মানে কিছু না।
মানে কিছু না মানে?
স্যার কিছু না, এমনি।
এমনি এমনি এসব কি হচ্ছে? পড়াশোনা ফাজলামি দেখাচ্ছ তুমি কি?
না স্যার, স্যার ভুল হয়ে গেছে।
তাহলে কি করছো? ভুলে গেছে, চুপচাপ বসো।
ঠিক আছে।
এসব আর কোনোদিন করবে না মাস্টার সঙ্গে আর কি।
না না স্যার।
তাহলে চুপচাপ বসো।
ঠিক আছে।
পটল, তুমি রচনা করে দাঁড়াও দাঁড়াও। ফাজলামের সময় সবসময় ফাঁস আছো, আর রচনা করো।
স্যার কি দিয়ে করব?
নাক দিয়ে রচনা করো, নাকের জল।
নাকের জল?
হ্যাঁ, নাকের জল বলো,
নাকের জল স্যার একটু ভাবতে দিন।
ভাবো।
নাকের জল হলো আমাদের যে কলের জল, যার জল আমরা।
এই পটল, পটল তুই আর পড়িস না।
পটল, কি হচ্ছে তা? কি মাস্টার করেছো?
না স্যার, স্যার না, মানে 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 স্যার ওই যে, হ্যাঁ
তাহলে কি করছিলে? মানে কি
স্যার মানে ওই স্যার আপনি ঘুমিয়ে পড়েছিলেন।
ঘুমিয়ে পড়েছিলাম?
হ্যাঁ মনে করে দেখুন
হ্যাঁ, কোথায় ঘুমিয়ে পড়েছিলাম আমি?
স্যার, আপনি ঘুমিয়ে পড়েছিলেন।
ভুলভাল কোশ্চেন করবে না।
না স্যার, আপনি সত্যি ঘুমিয়ে পড়েছিলেন।
আমি তোমার দিকে দেখছিলাম তোমরা কি করো।
ও স্যার, ঘুমাননি আপনি?
কি না
আপনি ঘুমাননি? আমরা তো ভেবেছিলাম ঘুমিয়ে পড়েছো।
ঘুমিয়ে পড়লে আমি কি করছি তোমরা দেখতে পাচ্ছিলে? আর তোমরা কি করছিলাম দেখতে পাচ্ছিলাম কি?
কি করে জানবো?
ঠিক আছে। তদলু ও তো বলো তো, দাঁড়া দাঁড়া, কোশ্চেন করতে হবে, ভাবতে হবে, নাহলে কি করে কোশ্চেন করবো তোমাদের দিকে বলো? দাঁড়াও, এই নেপাল, তুমি তো নেপাল,
স্যার
তোমার ফিস দেওয়া হয়নি কেন?
স্যার আমার বাবা তো বলেছিল আপনাকে যে আগে আমরা আমাকে কি শিখিয়েছেন তার আগে একটা পরীক্ষা নেবে, তারপর আপনাকে ফিস দেবেন।
তোমার পরীক্ষার কথা ভাবো, আমার পরীক্ষার কথা নয়, ঠিক আছে? আগে তুমি বলো কেন ফিস দাও?
স্যার ওটাই তো আপনার বাবা তো আপনাকে বলেছিল যে আগে আমার একটা পরীক্ষা নেবে, আপনারা আমাকে কি শিখিয়েছেন তারপরে আপনাদেরকে ফিস দেবে।
তোর বাবা পরে পরীক্ষা নেবে, আগে আমি নেব।
স্যার কি পরীক্ষা নেবেন?
বলো, আমি যেটা বলছি মৌখিক পরীক্ষা।
স্যার ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো।
সত্যি?
হ্যাঁ।
তাহলে যেটা বলছি সেটা করো, ওকে? বলো কি পাতিয়ে দেবে বলো।
কি ফাটিয়ে দেবো বলতে?
তুমি তো বললে কি ফাতিয়ে দেবে, এই বললে।
স্যার কখন কখন বললাম?
কে বললো তাহলে ফাতিয়ে দেব?
স্যার আমি কি মুখ দিয়ে বললাম?
মুখ দিয়ে বললে না কি দিয়ে বললে তাহলে?
স্যার কখন বললাম?
এই বললে আবার আবার একই ফাজলামি
না। ও স্যার মনে পড়েছে, স্যার আপনি বললেন না আপনি মৌখিক পরীক্ষা দেবেন, তাই আমি বললাম ফাটিয়ে দেবো।
তাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ তুমি বলো, গোপাল দিয়ে একটা কবিতা বলো তাহলে।
স্যার গোপাল দিয়ে ওটা তো আমি স্যার গোপাল তোমার মুখস্থ, জলস্থ, শতস্থ, ওটা আমার রুমে পারি না।
হ্যাঁ গোপাল দিয়ে। আরে তুমি বলো না গোপাল দিয়ে, তুমি কি মুখস্থ সদস্য বলতে হবে তো, তারপরে বুঝবো তো নাকি?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। গোপাল ভিজিয়া যায়,
গোপাল ভিজিয়ে যায়।
ওকে,
বলো বলো কি বলছো শুনি দেখি।
গোপাল ভিজিয়া যায় চোখের জলে।
গোপাল ভিজিয়ে যায় চোখের জলে।
আরে স্যার শুনুন শুনুন, পড়ালেন তো বলতে দিন।
বলো দেখি কি বলছো তুমি।
স্যার গোপাল ভিজিয়া যায় চোখের জলে, আমার ঠ্যাং মাথা ছিল ওই গাছের ডালে।
ওই গাছের ডালে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ কি সব কবিতা করছো? এরপরে যে উঁচু মাস্টার আসবে সে তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, ভালোভাবে বলো, নাহলে আমার মান সম্মান আর কিছু থাকবে না, বুঝেছো?
তো ছাত্ররা সবাই কেমন আছো?
ভালো।
আমি হলাম তোমাদের স্যারের উপরের স্যার। আমি এসেছি তোমাদের স্কুল পরিদর্শনে। তো আমি তোমাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, তোমরা কিরকম কি পড়াশোনা করছো, তোমাদের মাস্টার কেমন পড়াচ্ছে, সেই নিয়ে আমি কিছু মৌখিক প্রশ্ন করব। কিন্তু তার আগে আমি তোমাদের থেকে তোমাদের পরিচয়গুলি জেনে নিতে চাই। তার আগে আমি বলছি, আমার নাম চন্দন হাজরা। তো তোমার নাম কি?
নেপাল দাস।
তোমার?
পটল কুমার।
তোমার নাম?
মেপা বিশু।
তোমার নাম?
ততলু।
বাহ বাহ বাহ, ভালো, তোমার নামই সুন্দর। তো আমি তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, তোমরা ঠিক ঠিক উত্তর দেবে। তো আমি প্রথমে কিছু সহজ বানান জিজ্ঞাসা করব। তো ন্যাবলা উঠে দাঁড়াও।
হ্যাঁ করুন স্যার করুন, স্যারটা স্যার দিয়ে দেবো।
বাহ, দারুণ দারুণ। তো বলো তো ফটকে বানান।
ওকে স্যার, এটা কোনো ব্যাপারই নয়, এটা স্যার পটলাই বলে দেবে।
হ্যাঁ, তো পড়লা বলো তো।
স্যার বলার আগে একটু জল খেলি।
হ্যাঁ, জল খেয়ে নাও।
স্যার ফ গেল এগিয়ে আর ট গেল আজকে ফটকে।
চুপ, এটা বানান, বসো। তো বিশু তুমি বলো তো উচ্ছে বানান।
উ করছে।
তা কি উ করছে?
উ করছে।
চুপ, এটা বানান। তো ততলু তুমি বলো তো চিমনি বানান।
স্যার তিন্নি। চিন।
কি
এমনি।
চি এমনি কি?
এমনি।
চিমনি বানান। কি ভেবেছো কি? বসো সব। তোমার মধ্যে কেউ বলো কবিতা কাকে বলে? আপনি কি শিখেছেন এসব? সহজ বানানগুলো আমরা ছাত্ররা বলতে পারছি না,
সব শিখিয়েছিলাম, সব ভুলে গেছে।
কি করে ভুলে গেল?
আমি স্যার, ওরা ছাত্র, ওরাই জানে।
ঠিক আছে, তোদের থেকে জানতে চাইছি কবিতা কাকে বলে?
নিচে নাম দেখতে পাচ্ছি না।
স্যার কবিতা বলবো? জামার সঙ্গে মামা আর স্কুলের সঙ্গে ডাল ভাত।
মামার সাথে জামা বুঝলাম, কিন্তু স্কুলের সাথে ডাল ভাতের মিল কোথায়? কি মিল?
Sir sir mid day meal.
এইসব শিখেছো আপনি? এইসব শিখিয়েছেন?
কি শেখাবো তাহলে?
এটা কবিতা বলে? এটা তার উদাহরণ।
তাই উদাহরণ কি বলবে তুমি তাহলে?
বসো, তুমি বলো বাংলার ছটি ঋতুর নাম।
স্যার আমি বলবো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, গ্রীষ্ম মা বাবা কাকা শীত আর জ্যৈষ্ঠ জেঠু।
গ্রীষ্ম আর শীতটা বুঝলাম, বাকিগুলো?
স্যার মানে হচ্ছে যে ঠিকই তো বললাম, গ্রীষ্ম বর্ষা আমার মায়ের নাম, শরৎ আমার বাবার নাম, কাকার নাম হেমন্ত, শীত বসন্ত হলো আমার জেঠুর নাম।
দেখছি তো সবাই পড়ার নামে অষ্টলম্বা। তো তোমাদের মধ্যে কে ভালো নাচতে পারো? দেখি কে নাচতে পারে।
স্যার বসবো?
নাচো দেখি কে ভালো নাচতে পারে।
স্যার আমি
তো নাচো।
নাচবো? এ দিলবার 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 দিলবার, কি কাপড়ে এ কাঁচা কাঁচারে
চুপ চুপ চুপ, বসো।
দিলবার।
এসব গান, এসব কি গান? আমাদের বেলাতে এসব ছিল না, এগুলো গান হচ্ছে।
আমাদের বয়ে ছিল।
আপনাকে আমি পরে দেখে নেব। তো বলো তো,
ঠিক আছে।
ঠিক আছে, বলো তো আমি জলে সাঁতার কাটি কোন কাল? কে বলতে পারো?
ভালো করে বলো, পেস্টিকের ব্যাপার আছে।
ওটা পেস্টিক নয়, পেস্টিক।
ঠিক আছে স্যার।
কতদিন ঠিক থাকবে? আপনার নামে আমি কমপ্লেন করবো ওপর মহলে।
যতই করবি ছাত্রদিকে কি শিখিয়েছি বলো?
বলো, আমি জলে সাঁতার কাটি কোন কাল?
স্যার বলবো? স্যার পিতল জানি না, তবে পিতাল জানি।
হ্যাঁ, কি কাল জানো না?
এই পিতাল জানি না, জানি না,
কি কাল নয় জানো? তো বলো দেখি কি কাল নয়।
জানি না। ও স্যার মনে পড়লো শীতকাল।
শীতকাল কেন? এটা শীতকাল নয় কেন?
স্যার জানি না।
সব পড়ার বেলা অষ্টলম্বা। তোমাদের এই স্কুলের নামে আমি কেস করবো। মাস্টার কোনো কিছু শেখাই না।
সব শিখিয়েছি, সব জলের মতো ভুলে গেছে।
তো ঠিক আছে, আমি লাস্ট তোমাদের মধ্যে কে ভালো গান গাইতে পারো একটু গান গাও তো দেখি। তো গান পড়া হবে। তো আমি বিশুকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, ও চুপচাপ বসে আছে। আপনি কি ওকে কিছু শেখাননি?
চুপচাপ বসে আছে কি আমার দোষ?
তো কার দোষ? আপনি যদি শেখাতেন এইভাবে বসে থাকতো?
ওরে বাবা মা,
হ্যাঁ, তুমি উঠে দাঁড়াও। বলো তো পৃথিবীর আকৃতি কিরকম?
গোল।
বাহ, কিভাবে বললে?
কি করে বললো বলো, নাহলে আমায় খারাপ ভাবছে স্যার।
গত পরীক্ষায় নেপাল চৌকো এই প্রশ্নটা পড়েছিল। নেপাল লিখেছিল চৌকো, পটল লিখেছিল লম্বা, তোতলা লিখেছিল চারটে চ্যাপ্টা, তাই ব্র্যাকেটে রইল গোল।
আচ্ছা, বাকি রইলো গোল, সেই জন্য তুমি বললে গোল। তোমাদের মাস্টার কিছু শেখায়নি? মাস্টার মশাই, এসব কি অবস্থা ছাত্রদের?
তোমাদের জন্য আমার এই অবস্থা, তোমাদেরকে আমি পরে দেখছি।
সে আপনি দেখবেন। আমি লাস্ট শুধু এদের থেকে একটা গান ভালো শুনতে চাই। যদি ভালো গায়ে তাহলে আপনার স্কুল বেঁচে গেল, না হলে আপনার স্কুল জলে গেল।
সম্মান দে, আবার বলছি সম্মান দে, ভালো করে গান গা।
স্যার গান গাইবো?
হ্যাঁ গাও।
আশা ছিল,
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, শশা নেই।
আজ আজ।
চুপ! এসব পড়া গান, আমি চললাম।
আরেকটা গাই না।
হ্যাঁ গাও।
PUBG PUBG chicken dinner, chicken dinner, winner winner chicken dinner.